বেকার ঝামেলা করছিস ঘুরতে এসে।
আরে আমি ঝামেলা করছি না ভাই, আমি
দুই বন্ধুর ঝগড়া হচ্ছে এখানে গাইস।
যাবি যেদিন শ্মশান ঘাটি।
তো গাইস এখন 6:30 বাজে, এরা এখনো ঘুমাচ্ছে। আর আমি একটা সুন্দর দৃশ্য দেখতে পেয়েছি, তোমাদের দেখাচ্ছি গাইস। ওই দেখো, আলাদাই লাগছে, ওটাই কাঞ্চনজঙ্ঘা। আর এই ভিউটা দেখার জন্য আমরা এই ঘরটা নিয়েছি। তুই দেখতে পাবি না ওখান দিয়ে, এদিকে আয়, তাড়াতাড়ি এদিকে আয়। সো গাইস এখন উঠে পড়েছে, কিরকম ভাবে আসছে এই দেখ, মনে দেখ, এই দেখ। আমাদের ফার্স্ট কাঞ্চনজঙ্ঘা দেখা একসাথে, কেমন লাগছে?
কাঞ্চনজঙ্ঘাকে বলা হয় স্লিপিং বুদ্ধা, তো আমি ওটাই দেখার চেষ্টা করছি।
ওটা এখন দেখতে পাবে না, ওটা দেখতে পাবি একটু বেলার দিকে যদি ক্লিয়ার হয়ে যায়।
কি একটা জিনিস লক্ষ্য করেছিস, ওইদিকে মেঘটা ভেসে আছে বোঝা যাচ্ছে।
হ্যাঁ, Good morning সবাইকে গাইস।
Good morning guys.
আজকে আমরা ঘুরতে বেরোবো, এখন না তবে 9:30টায়। আমি তাড়াতাড়ি উঠে পড়েছি, যা গিয়ে ঘুমিয়ে পড়।
তুই দরজা বন্ধ কর, আমার ঠান্ডা লাগে।
আমি এখন দেখবো এখানে এই ঠান্ডার ওয়েদারে গরম চা আলাদাই লাগছে খেতে।
আমি ঘুমাবো না, আমার
কিরে কেমন লাগছে এরকম জায়গায় যদি আমাদের ঘর হতো?
দারুণ লাগছে ভাই। মানে চাও যে এত ভালো খেতে হয় আমি আগে জানতাম না। আমি কফি খাই, চা তো খাই না, বাট এই এত ঠান্ডার মধ্যে এখন 6 ডিগ্রি, ঠিক আছে, আর হাত মাত জমে আছে, আর এই গরম গরম চাটা দারুণ লাগছে খেতে।
আর ভিউটা বল।
কাঞ্চনজঙ্ঘা ঢেকে গেছে পাহাড়ের নিচে। আমি ভালো সময় উঠে, আমি উঠেছিলাম কখন জানো? 6টার সময়। তাও সৌরভ বক বক করছিল বলে হ্যাঁ 6:30টার সময় উঠে তখন দেখেছি ভিউ।
না 6:30, 6:30। আর যদি এরকম জায়গায় ঘর হতো আমাদের,
খুব কষ্টকর হতো, সত্যি খুব কষ্টকর হতো। মানে ঘুরতে আসছি সেটা ঠিক আছে, ঘর হলে এই ঠান্ডাটা আমি সহ্য করতে পারতাম না।
না তখন এ হয়ে যেত না, অভ্যাস হয়ে যেত। যেমন তুই গরমকালে
হলেও পাহাড়ে বিশাল মানে ভয়ঙ্কর না, আমি ঘোরার জন্য ঠিক আছে সব জায়গা, আমাদের ঘরে যেখানে আছে সেখানেই পারফেক্ট, সমতল এরিয়া।
এখন রেডি হচ্ছে, কি করবি এখন রেডি হয়ে?
হ্যাঁ গাইস, কি করবো মানে ঘুরতে এসেছি, ঘুরতে যাবো।
মানে আমাদের ব্রেকফাস্ট চলে এসছে, এই হচ্ছে আমাদের ব্রেকফাস্ট। আমি ফার্স্টে খেয়ে নিচ্ছি, ওরা পরে খাবে। আমার খুব খিদে পেয়েছে, আমি কন্ট্রোল করতে পারছি না।
ফ্রেশ ফ্রেশ হাওয়া আয়, ফ্রেশ ফ্রেশ হাওয়া আমার শরীরটাকে একদম তাজা করে দে, গরম করে দে।
ওই নে বল কর।
দাঁড়া দাঁড়া।
নিশ্চয়ই ভাবছো আমি এরকম বিছানার উপরে বসে কাঁপছি কেন। আসলে এখানে এসেও আমি একটা ব্র্যান্ড শ্যুট করছিলাম, আর এই ব্র্যান্ড শ্যুটটা করার জন্য আমি শুধু এই নাইট ড্রেসটাই পরেছিলাম, কোনো রকম গরম জামা পরিনি। আর না জানলা দরজা খোলা রেখেছিলাম আলো আসার জন্য, আর জানলা দিয়ে না বিশাল ঠান্ডা হাওয়া দিচ্ছিলো, যার জন্য বিশাল ঠান্ডাও লাগছিল আমার।
2 hours later.
Guys finally আমরা বেরিয়ে পড়েছি, এখন অনেকটা লেট হয়ে গেছে আমাদের। আমরা এসে গেছি, আরে ঘুমিয়ে আছে।
ওই এসে গেছি।
তো হচ্ছে আমার ভালো লাগছে না শরীর।
আরে একটু দেখে নে, দেখ কি আছে। আর আমি নিয়ে যাচ্ছি ধরে ধরে, চ চ চ। তো ফাইনালি যাবে বলে এখন রেডি হলো। শরীরটা খুব খারাপ লাগছে, ঠান্ডা লাগছে, তাই যাবে না বলছিল। এবার আমরা দেখতে যাবো হচ্ছে ওইটা।
করো
তাই মনে হয় হয়নি, হয়েছে ঠিকঠাক হয়েছে।
না, কানটা চুলগুলোর ভেতরে আবার কথা বলতে প্রচুর কষ্ট হচ্ছে। তো আমি এত কাঁপছি কেন ভাবছো তো? আসলে আমি সেই সকাল 7টা থেকে এখন 11টা বাজে, মানে
চোখ দিয়ে জল পড়ছে, তবু এটা লাগিয়েছিস।
10:30 অবধি ওই একটা নাইট ড্রেস পরে শ্যুট করছিলাম, একটা ভিডিও শ্যুট। যার জন্য আমার এত ঠান্ডা লেগে গেছে কিছুক্ষণের মধ্যে। আমার এখনো কাঁপুনি, এত কাঁপুনি দিচ্ছে, কন্ট্রোল করতে পারছি না। আমি নিজেকে গরম করার চেষ্টা করছি, বাট কন্ট্রোল হচ্ছে না।
শরীর পুরো ঠান্ডা হয়েছিল।
কাঁপুনি এখনো দিয়ে যাচ্ছে, আমার হাত মাত কাঁপছে এখনো। যাই হোক, ঘুরতে এসেছি, ঘরে বসে থাকলে হবে না, ওই জন্য এসেছি এখন বুদ্ধ টেম্পলে।
বুদ্ধিস্ট টেম্পল,
তো চলো দেখি এখানটা কি আছে আর কি কি করবো, সবকিছু শেয়ার করবো।
পয়সা দিয়া হামনে পয়সা।
খুবই অবস্থা খারাপ হয়ে গেছে।
সুন্দরী মহিলা প্লাস সুন্দর,
দারুণ না এই জায়গাটা,
এই যে আলাদাই লাগছে এটা।
ভিউটা দেখো কি দারুণ ভিউটা, আলাদাই লাগছে। পাইন গাছ তো।
পাইন গাছ, পাইন গাছ।
তো ওপরে উঠে গেছি আর ওখানে একটুখানি রোদ উঠেছে গাইস, দেখতে পাচ্ছ? আমি একটু রোদে গিয়ে দাঁড়াতে চাই। আমি এত তাড়াহুড়ো করে মেকআপ করেছি।
এইখানগুলো
আরে আমি তো বেরানোর জন্য মেকআপ করিনি, আমি তো জাস্ট ক্যামেরায় ঠিক দেখানোর জন্য মেকআপ করে ভিডিওটা বানাচ্ছিলাম।
ব্লেন্ড করতে হবে।
হ্যাঁ, ব্লেন্ড হয়নি, আইল্যাশে যেন না লাগে।
আচ্ছা, আইল্যাশ লাগবে না, লাগবে না, লাগবে না।
দেখ আমি এখানে এলাম দৌড়ে দৌড়ে রোদটার জন্য, আর রোদ চলে গেল। ভগবান, আমাকে খালি কিচ্ছু চাই না, একটু রোদ দাও আমাকে।
আমায় চাই না, আমায় চাই না।
তোকে তো পেয়ে গেছি, তোকে চাইবো কেন? ভগবানের কাছে মানুষ সেটা চায় যেটা থাকে না।
দে, না না না
আমার বয়ফ্রেন্ড এখন আমার মেকআপ ব্লেন্ড করে দিচ্ছে এখানে এসে। হয়েছে সব ব্লেন্ড হয়েছে,
না, মোটামুটি। আর দাঁড়াও, কাদা হয়ে আছে।
কর।
চাপ গাড়িতে গিয়ে করবি।
ওকে, অ্যান্ড এটা হলো বুদ্ধার টেম্পল। এখন আমরা বুদ্ধার টেম্পল থেকে বেরিয়ে অন্য স্পটে যাব। হ্যাঁ, একটু ঠিক লাগছে, গরম জামা কাপড় পরে আস্তে আস্তে মানে শরীরটা গরম হচ্ছে, হাঁটাচলা করছি বলে।
আমার জন্য আমি জোর করলাম বলে এলো, নইলে গাড়িতেই বসতাম।
হ্যাঁ, আমার প্রচুর কষ্ট হচ্ছিল, মানে কাঁপুনি দিচ্ছিল।
আসলে না, আসলে গাড়ি দেখো ঘুরতে এসছে তো ঘুরবে না একটু, কষ্ট তো হবে সে তো আমিও জানি, কষ্ট সবারই হচ্ছে।
হ্যাঁ
আমাদের আসলে আমাদের অভ্যেস নেই এইরকম ঠান্ডায় থাকা।
হ্যাঁ, আর আমার একটুতেই ঠান্ডা লেগে যায়, ইমিউনিটি পাওয়ার খুবই কম আমার বডির মধ্যে। গাড়ি দাঁড়িয়ে আছে আর আমরা এখন গাড়ি করে অন্য জায়গায় যাবো। আজকে আমরা দার্জিলিং এর মধ্যেই ঘুরবো। তুমি দেখো গাড়ি, এই ট্রেনটা আমরা বুঝতে পারবো না, পারবো না।
ये
ये ट्रेन किधर रुकता है?
Darjeeling से शुरू होता है आपका, कल जो दिखा है ना घूम स्टेशन, वहाँ तक जाता है, फिर रिटर्न आता है।
हाँ हाँ हाँ, बातासिया लूप पे भी टॉय ट्रेन है ना?
तो रिटर्न नहीं है। यही ट्रेन अगर आ रहा होता तो वहाँ पर थोड़ी देर रुकता।
हाँ। তো এখন আমরা চলে এসেছি বাতাসিয়া লুপে, আর ওখানে 50 টাকা করে টিকিট কাটলাম, কেটে এখন ওপরে যাচ্ছি। এখানে জানি না কি আছে,
I love Darjeeling এখানেই আছে।
লেখাটা আছে।
হ্যাঁ
ও ওইটা ছবি তোলার জন্য আমরা 50 টাকা করে টিকিট কাটলাম।
তোর পাগলা আরো কিছু আছে হয়তো, এমনি থোড়ি পাগলা।
আমার টয় ট্রেনে ওঠার ইচ্ছে ছিল, জানি না ওটা কোথায় আছে। গাইস এখানে সবাই ড্রেস পরছে, ফটো তোলার জন্য অবভিয়াসলি ড্রেস পরছে, বাট আমি এরকম ড্রেস চা বাগানে গিয়ে পরবো।
না গ্লাভস কিনবি?
কি সুন্দর।
গ্লাভস, গ্লাভস, এই তো গ্লাভস, এই তো।
কোথায় গ্লাভস? লেদারের? হ্যাঁ, হাতে কষ্ট হচ্ছে, জ্বালা দিচ্ছে হাত।
কি বলো?
ঠান্ডা কাটবে এগুলো তো।
এইটা বেশি মোটা।
গাড়িতে আমার ব্যাগের ভেতরে, ব্যাগের একটা চেন আছে না, চেনটার ভেতরে 500 টাকা আছে নিয়ে।
ওকে, আমাকেও কিনে দিবি তো?
ও এটা তোকে কেন কিনে দেবো?
নর্মাল। আরে তোর টাকা দে, আমি তো তোকে দিচ্ছি অনেক টাকা।
কি মুখে গেল, আমাকে কখন আবার টাকা দিচ্ছে? তো আমি একটা টুপিও দেখছি, দুসরে কালার মে হ্যাঁ, ভালো লাগছে এটা, বাজে লাগছে না। তো আর একটা কালার আছে, এইটা হলো হোয়াইট, ভালো লাগছে এটা,
হেভি লাগছে।
নেবো এরকম।
হ্যাঁ, এটার সাথে হেভি লাগছে তোকে।
এ দেখ, এটা হলো রেড কালারটা। ঠান্ডি ঠান্ডি পাবানি। তো আমাকে এবার কেমন লাগছে তোমরা বলো। नहीं, ड्रेस में चा बागान में जाके
पहनूंगी।
पहनूंगी और वीडियो बनाऊंगी, रील्स बनाऊंगी। तो अब हम चले जाएंगे, इधर कुछ नहीं देखने का है, सिर्फ गाछपाला है। এই আমি হিন্দিতে কেন বলছি?
সরে যা। সো গাইস ট্রেন আসছে এখন,
ফাইনালি আমরা ট্রেন দেখতে পেলাম।
এদিকে সরে যা, সরে যা।
তো আমরা বাতাসিয়া লু থেকে এখন বেরিয়ে যাচ্ছি। ওখানে গেছিলাম জাস্ট কি করতে, ট্রেন দেখতে আর ট্রেনের সাথে ছবি তুলতে।
ট্রেন দেখতে
আর হ্যাঁ, এই গ্লাভসগুলো আর টুপিটাও কেনা হয়ে গেল।
এতটা
এখন আগের তুলনায় অনেকটা ফিট লাগছে আমার। তো গাইস এখন আমরা যাচ্ছি জুতে, খালি আলিপুর জু বেরাচ্ছে।
জু
আর
আর আলিপুর পাগলা
কুকুরগুলো সব গেল কোথায়? ওখানে একটা কুকুর দেখলাম, কি দারুণ।
গাই, ওই যে, ওই যে, পুরো পমের মতো নাকি?
হ্যাঁ, এই রাস্তাটা দেখো কত উঁচু।
হ্যাঁ এটা উঁচু, আর নিচুটা দেখি রে, এই যে এত এত নিচু থেকে।
ওখান দিয়ে আমরা হেঁটে হেঁটে আসছি, এই সিঁড়ি দিয়ে উঠেছি, আবার এরকম রাস্তায় উঠে উঠে আছি। পাহাড় এ কি, মানে এখানেও যেতে হবে?
হ্যাঁ
এদিকেও দেখো, এটা
এই এদিকে উঠতে হবে আমাদের আবার। আরে পাহাড় কেটে কেটে তৈরি তো পাগলা।
এত ওপরে কেন চিড়িয়াখানাটা? পাহাড় এসে যদি এরকম না কষ্ট করলাম তাহলে কি করতে পাহাড় এলাম, তাই না?
আরে এতেই তো গরমটা হবে এবার।
হ্যাঁ।
কত উঁচুতে দেখ আমরা,
হ্যাঁ রে ভাই, দেখিনি। এ মেঘটা যদি না থাকতো আরো ভালো করে দেখা যেত
দেখো জাস্ট ভিউটা,
ভিউটা। হ্যাঁ, ক্যামেরায় সাদা দেখা যাবে না, খালি চোখে
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूँ।
সাবধানে চল।
উল্টে যাচ্ছে।
এই যে জুতে যাচ্ছি,
পাহাড় বেয়ে ওঠার পর
কেন যাচ্ছি বলতে এখানে? তোকে রাখতে। পান্ডা, তুই পান্ডা, তুই পান্ডা আছিস।
তোর বাড়ি দেখতে
A few moments later.
দুই বন্ধু ঝগড়া হচ্ছে এখানে গাইস।
ঝগড়া করবো না।
আর আয়না দেখছে, যেখানে সেখানে আয়না পাচ্ছে দেখে নিচ্ছে। বাহ,
আমার থেকে কালকে রাতে বলছে আমি কিছু খাবার আছে তাহলে দে। আমি আমার যেটা খাবার ছিল আজ সকালবেলা আমি নিজে না খেয়ে ওকে দিয়ে দিলাম। এখন আমাকে তখন বললো তুই প্লিজ আমাকে দে, আমি তোকে টাকা দিয়ে দেবো, ঠিক আছে তুই আমাকে দে। এখন বলছে আমি দেবো না টাকা, জীবনেও পাবে এরকম।
আরে গাইজ একটু মারপিট দেখতে চায়। সো গাইজ এগুলো হচ্ছে পাহাড়ি ডিয়ার। এই যে আমরা এতক্ষণ বুঝতেই পারিনি এরকম নিচুতে নিচুতে।
আরে আমরা অতটা ওখান থেকে এতটা হেঁটে এসে এতক্ষণ কোনো অ্যানিমাল না দেখি। এই দেখো গাইস, শয়তানের মুখগুলো এইটাতেই, মানে শয়তানের মুখটা এরকমই দেখায়। পাহাড় দিয়ে উঠে উঠে এরকম আমাদের দেখতে হবে সবকিছুটা। আমরা ইয়াক দেখতে পেয়েছি, যারা যে মুখ ঘুরিয়ে রেখেছে আমাদের মুখ দেখাবে না বলেছে। তো ওই নিচে থেকে এখন আমরা এসেছি, এটা দেখতে পেয়েছি, দেখাচ্ছে এখানে কি হয়। তোমরা জানো কিনা জানি না, বাট আমার এরকম টাইপের কিছু অ্যাক্টিভিটি করতে খুবই ভালো লাগে, মজা লাগে। তো আমি ভেবেছি এটা করবো।
সো গাইজ এখন সব রেডি হচ্ছে, দড়ি ধরে যাও এবার।
আমার ভয়
এখন যাচ্ছে এবং ভয়ে ভয়ে তবুও যাবে। হাতটা ছাড়, ওই হাতটা ছাড়, ওই হাতটা ছাড়, অন্য। বাবা ঠিক আছে।
চলো, ভয় লাগবে, ভয় লাগেনি, ফাইনালি হয়ে গেছে, করে ফেলেছি গাইস, আমি পুরোটা কমপ্লিট করেছি। ভয় লাগছিল, বাট এটা সব থেকে বেশি মজা লেগেছে। তো গাইস আমি এখন এখানে এসে বসে আছি অ্যাক্টিভিটিগুলো করার পর। আর আমার সৌরভের সাথে একটু ঝামেলা হয়ে গেছে, আর ও আমাকে রেখে চলে গেছে। আর এখন ও ওখানে চলে গেল, ঠিক আছে। আর আমি এখানে একা বসে আছি।
2,000 years later.
তো অনেকক্ষণ হয়ে গেছে, কেউ আসেনি আমাকে নিতে, তো আমি ভেবেছি একাই চলে যাব, দেখি ওরা কোথায় আছে, বেকার ঝামেলা করে লাভ নেই। এখানে বসেছিলাম, এখানে একটা মিউজিয়াম আছে, তো চলো এখন আমি মিউজিয়ামের ভেতরে এসেছি। এখানে পাহাড়ের ওঠার সব কিছু দেখানো হয়েছে, কিভাবে উঠবে না উঠবে। এই যে এই দেখো পাহাড়ে ওঠার সব দেখানো হয়েছে এখানে। মিউজিয়ামের ভেতরটা ঘোরা হয়ে গেছে, এখন আমি বেরিয়ে যাব। এখানটা একটা সুন্দর ব্যালকনি আছে, ওরা এখানে নেই। আমি ভেবেছিলাম মিউজিয়ামের ভেতরে আছে, বাট ওরা এখানে নেই। আমি সেই ওই জায়গাটাতেই আবার চলে এসেছি, এখনও ওদেরকে দেখতে পাইনি। সিরিয়াসলি ওরা কি চলে গেছে? আমার কাছে ড্রাইভারের নাম্বারও নেই। ওয়াও, ওরা ওখানে বসে আছে গাইস, দুজনেই। দেখো ওখানেই বসে আছে ওখানে, আমাকে রেখে। আমি ওই ওপরে ছিলাম, ওই ওপরে। কি রে
কি করছিলি তুই এতক্ষণ ধরে?
তুই কি করছিস এখানে?
কি করছিস বুঝলি না? চলে এলাম, তো বসে আছিস তো বসেই আছিস বলে।
তুই এখানে এসেও তো তুই বসেই আছিস।
হ্যাঁ, কি হয়েছে তোর আবার?
কি
কি হয়েছে আবার?
কিছু হয়নি। চ, কানের চাপাটা দেখছি ও নিয়ে চলে গেছিলো। আর
কি রে, তুই ওকে ডাকবি না সৌরভ দাকে?
ওই ওপরে যাওয়ার রাস্তা আছে নাকি রে?
হ্যাঁ,
তো কোথায়?
যাই না, বন্ধ করে দিয়েছে মনে হয়। এই তো এখানে সিঁড়ি ছিল, এই দেখ বন্ধ করে দিয়েছে,
না এটা সিঁড়ি না, ওখানে যাওয়ার রাস্তাটা অন্যদিক দিয়ে।
বন্ধ করে দিয়েছে। কি রে, তোকে কি বলছি, তুই সৌরভ দাকে ডাকবি না?
তোর সাথে বসেছিল, তুই গিয়ে ডাক, আমি কেন ডাকতে যাবো?
আরে আমার সাথে বসেছিল, বসেছিল নাকি? আমি তো নামছিলাম, দেখি ওখানে বসে আছে, তাই জন্য আমি গিয়ে বসলাম।
হ্যাঁ তুই আমাকে ছেড়ে ওর সাথে নামছিলিস, তুই ডেকে আন, আমি জানি না।
আমি একা নেমেছি। আমার সাথে চ, আমি একা কেন যেতে যাবো?
তুই তো একাই বসেছিলিস এতক্ষণ,
এতক্ষণ বসিনি, আমি ঘুরছিলাম।
দেখতে তো পেলাম।
চল চল ডেকে আন।
দুজনে যখন বসেছিলিস একা একা, যা তোরা গিয়ে বস।
তুই বেকার ঝামেলা করছিস ঘুরতে এসে।
আরে আমি ঝামেলা করছি না ভাই, আমি কোনো ঝামেলা করার মুডেও নেই, ঠিক আছে? আমি নর্মাল খালি বলেছি তুই ভিডিওটা ভালো করে করতে পারিসনি, ওই জন্য ওর রাগ হয়ে গেছে। সেখানে আমি কি করবো? আর আমার রাগ হয়ে গেছে, তুইও দেখছি চলে গেছিস ওর সাথে।
আমি তো বসেছিলাম, তুই কি জন্য রেগে আছিস তার জন্য, মারানোর জন্য।
হ্যাঁ আমার সাথে তো বসে নেই, ওর সাথে বসেছিলিস, ওটাই হচ্ছে কথা।
কিছুক্ষণ পরে তো ঠিক হয়ে যাস।
ছাড় ফালতু।
আরে চল, ওইসব ফালতু বকে লাভ নেই, চল চল।
আরে আমি উঠবো না, অনেকটা উঠেছি, এই নেবে এসছি। দেখো গাইস এখানটা কত সুন্দর জঙ্গল। আমি ওই জায়গাটা থেকেই এরকম করে দড়ি লাগানো ছিল, গেছিলাম।
চল চল, এইসব করে লাভ নেই, চল চল।
করিস না সাথী প্লিজ। আরে অনেকটা নেবে এসছি,
তো কি হয়েছে, এটুকুনি হেঁটে গেলে কিছু হবে না, শরীরের পক্ষে ভালো।
একটু বেশি রাগ দেখাচ্ছিস না? রাগ তো দেখানোর কথা আমার।
আমি রাগ দেখাইনি, রাগ দেখাইনি।
কি করতে এসছিস সেখানে? হ্যাঁ কি করছিলিস সেখানে বসে বসে? কি করছিলিস?
বসে আছে,
আমি কোথায় ছিলাম, তুই কোথায় যাচ্ছিস?
আমি বসেছিলাম, ছাড় ছাড় লাগবে।
নাকটা ভাঙবো?
সো আরেকবার চ, আমারই ভুল হয়েছে, জিপ লাইনের ভিডিওটা ভালোভাবে তুলতে পারিনি। চ এবার আমি চাপাচ্ছি, তুই তুলে, আমি তুলে দেবো ভালোভাবে।
হ্যাঁ ও তাড়াতাড়ি আয়।
যা এসে গেছে, ওই যে ডাকছে। জাস্ট ভিডিওটা ভালো ওঠেনি বলে উনি আবার ও টিকিট কেটে উঠেছে জিপ লাইন করবে বলে।
ঠিক আছে, ওকে। দেখো কি কিউট বাচ্চাটা, কিন্তু আমাদের পেলে খেয়ে নেবে।
এই দেখো গাইস কত সামনে আমাদের।
দেখ ওটা মুরগির মতন, দেখ ওটা মুরগি।
গাইস ম্যাকাওটাকে দেখো জাস্ট কত সামনে দিয়ে। দেখো একটা দেশি মুরগি দেখতে পেয়েছি আমরা। এই দেখো পুরো একদম দেশি মুরগি।
মুরগিটার ভাগ্য ভালো।
এ আমার বাড়ির সামনে এই মুরগিটা আছে।
আরে নিচুটা দেখা, নিচেটা দেখা, আরে ওই ঢালটা দেখা কত নিচু।
নামছি দেখো, এত ঢাল আছে আর আমরা এরকম করে নামছি।
আরে তারা বড় ভয় লাগছে।
ওই তখন গিয়ে ধরে ফেলবি রডটা এরকম।
কুকুর,
কুকুর না শিয়াল।
জার্মান শেফার্ড। গাইস দেখো পুরো কুকুরের মতন লাগছে।
ওই করিস না, লাফ মেরে চলে আসবে তারপর।
এরা মানুষ খায় না। গাইস এখানে আমরা কত কষ্ট করে উঠলাম রেড পান্ডা দেখার জন্য, বাট এখানে রেড পান্ডা গুলোই দেখতে পেলাম না।
এখানে গাইস অনেক লাভ বার্ড আছে।
এগুলো তো তোর বাড়িতেই আছে, চ।
আমার বাড়িতে সিঙ্গার একটা পালিয়ে গেছে, আমার বয়ফ্রেন্ড পালিয়ে গেছে।
দেখো ওরা দুজন ভালোবাসে দুজন দুজনকে। তো এখানে সব বিড়াল, কুকুর এসবে ভর্তি। দেখো এই কি দারুণ লাগছে না?
সূর্যি মামা দেখা দিয়েছে, ওই জন্য আমার ঠান্ডাটা একটু
কোথায় আর একটা রেড পান্ডা দেখতে পেয়েছি। একটু ধর না প্লিজ। রেড পান্ডাও দেখে নিয়েছি, আমাদের আর ডেকে দেখিয়ে দিয়েছে ওই দাদাটা। অ্যান্ড আমরা না, আমি এখন নামবো এই নিচেটা দিয়ে, ভাবো কত। আরে আমার জন্য দাঁড়া তোরা। এখান থেকে ভিউটা দেখো, মনে হচ্ছে যেন আমরা আকাশের ওপরে আছি।
যেন কত কাজে চলে এসেছে আমাদের।
সূর্যটা কোথায়? হ্যাঁ, আমাদের ভাগ্য ভালো, আমরা সকাল সকাল, মানে সৌরভ আমাকে উঠিয়ে দেখিয়েছিল বলে আমি কাঞ্চনজঙ্ঘার দর্শন পেয়েছিলাম, তাহলে আজকে পেতাম না একদমই।
নাহলে আজকেও পেতাম।
অ্যান্ড কালকে সকালবেলা আমরা আবার যাবো কাঞ্চনজঙ্ঘা দেখতে, যদি ভাগ্য খারাপ থাকে।
মর্নিং, একদম মর্নিং এ যদি ভাগ্য ভালো থাকে, মানে এ যদি সকালবেলা উঠে রেডি হতে পারে তাহলে আমরা দেখতে পাবো।
হ্যাঁ, যদি ভাগ্য খারাপ থাকে।
সবই এর ওপরে আছে
না না, ওটা আমার না, আমার ওপর নয়, মেঘের ওপর নির্ভর করছে।
না তোর উপর।
আমাদের দু ঘোরা কমপ্লিট হয়ে গেছে, তো আমাদের গাড়ি চলে এসেছে। এখন আমরা, ওই আমি এখন সামনে বসবো।
কি হবে বসে?
এমনি রোদ চাইছিলাম, রোদ উঠেছে ফাইনালি।
জানো তো, এরপরেও না আমরা আরও অনেক কিছু করেছিলাম আর অনেক জায়গায় গিয়েও ছিলাম, বাট এখনই দেখো ভ্লগটা কত লং হয়ে গেছে। আর বাকি জিনিসগুলো যদি এই ভ্লগের সাথে অ্যাড করতাম তাহলে তো পুরো একটা মুভি হয়ে যেত। তাই বাকি দার্জিলিং ভ্লগগুলো তোমাদের সাথে নেক্সট ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তাই যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও, যাতে বাকি ভিডিওগুলো পোস্ট করার সঙ্গে সঙ্গে তোমরা দেখতে পারো। তো চলো এই ভ্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।